স্কুলে তো জানেন তো একটা পার্সোনাল রুম থাকে, সেই রুমের পাশে আমি দাঁড়ায় কথা বলতেছি, সেখানে তাকায় দেখি যে আমার এক্স গার্লফ্রেন্ড তারা খাওয়া দাওয়া করতেছে।
কি খাওয়া দাওয়া করতেছে ভাই? ভাই আপনি কি কোনো রিলেশন করছিলেন? যদি আপনার এক্সের সম্পর্কে কিছু বলতেন।
হ্যাঁ ভাই, এটা কথা বলেন, এক্স তো এক্স এর ব্যাপারে কোনো কথা বলবেন না ভাই, এক্স হলো দুনিয়ার খাই জ্বালা, এক্স এর ব্যাপারে কোনো কথা বলবেন না এইসব কথা।
ভাই দাঁড়ান দাঁড়ান, একটু বলেন ভাই।
বাইরে দেখেন এক্সের যে কতটা জ্বালা ভাই, এক্সের বোঝা এরকম কষ্টের জন্য অনেক মানুষ চলে যায় কিন্তু এই এক্সের জ্বালায় চলে যায় ভাই। এই এক্সের না হলে কোনো কষ্টের জিনিসই নাই দুনিয়াতে।
তো আপনার ভালোবাসার মধ্যে কিসের কমতি ছিল সে যেহেতু আপনাকে ছেড়ে গেল?
কম কিছু না তো ভাই, হলো কি আমরা তো বেকার ভাই, এইখানে আমাদের সে চলে যায়। যে যখন একটা সরকারি চাকরি আল্লাহ লোক পাইছে তখন তো পট্টাস রাজি, না আমাদের কোনো আমাদের কথা ভুলে গেছে ভাই।
তো আপনার এত ভালোবাসা একবারও সে ভাবলো না যে আপনি তাকে এতটা ভালোবাসতেন, তারপর আপনাকে ছেড়ে গেল।
ভাই সব সময় তো মাঝে অভিনয় করতেই পারে, একটু আমার সামনে আইছে কান্দা কান্দা করছে যে দেখাইলো যে আমার অনেক ভালো আছে, আসলে ভাই এসব কিছু না, সরকার চাকরি পাইছে রাজি হয়ে গেছে।
আপনার গার্লফ্রেন্ডটা চলে গেছে, তার কি আপনার সাথে রিলেশন থাকাকালীন অন্যজনের লোকের রিলেশন আছিল কি?
অবশ্যই আসিল ভাই, এরকম মেয়েদের রিলেশন থাকে ভাই। কথা হলো কি, এর আগে আমার কত যখন আমি তাকে অনেক ভালোবাসতাম, সে আমি ভাবতাম যে সে আমাকে অনেক ভালোবাসে, তারপর আমার বন্ধুগুলো আমাদের বলতো তোর তোর গার্লফ্রেন্ড অন্যজনের সাথে রিলেশন করে যে ঘুরতে যায়।
কোনো প্রমাণ পাইছেন যে আপনার গার্লফ্রেন্ড অন্যজনের লোকের রিলেশন করে, এরকম কোনো প্রমাণ আছে?
ভাই প্রমাণ, এরকম প্রমাণ ভাই অভাব নাই, অনেক দেখছি ভাই। কি বলবেন, একদিন একদিন দেখি ভাই আমাকে চার পাঁচ দিন ধরে ফোন দেয় না, ফোন দেয় না, মনে হচ্ছে সমস্যা মনে হচ্ছে থাকতে পারে না। ওর বাসার সামনে আমি একদিন দাঁড়াই আছি, সে অনেক কিছু দাঁড়ায় আছি, ওর মা বাপ না চিনে এরকম পাট নিয়ে আমি দাঁড়ায় আছি। দাঁড়া অবস্থায় সে দিন দেখি সে একটা ছেলে একটা ছেলে একটা দেখলাম গেট টুনে বেরোলো, বেরোর অবস্থায় একটু রাস্তা সাইডে গেল, একটা ছেলে একটা রিস্কে নিয়ে আসলো, রিস্কে মধ্যে দুজন চলে গেল। আমি সেই সব দেখছি ভাই। যখন সে রিস্কে মধ্যে চললো তখন তো আমি দেখি অনেক ই হয়ে গেছি গা, বুঝলেন না, দেখা বড় কষ্ট পাইছি, অনেক ই হয়ে গেছি গা।
কষ্ট পাইছে মনে
এই কারণে তখন মাথা সব ইয়ে আছে, তখন আর কি বাসায় যায় রেস্ট নিয়ে কিছু এরকম তখন শুয়ে থাকার পর অনেকক্ষণ পরে যে শুয়ে থাকার পর শান্ত হয়ে একটু ঠান্ডা মাথা ভেবে তখন রাতে রাতে যখন ফোন দিলাম, সে ফোন রিসিভ করছে, রিসিভ করে বললো, বললাম তোমার সাথে তোমাদের বাসার সামনে দাঁড়িয়ে আসলাম, তুমি যে রিস্কের সাথে একটা ছেলের সাথে তোমাকে দেখলাম সেটা কি ছিল?
করলেন।
সে বললো যে আমার খালাতো ভাই। তখন তো আমি আর কি বলবো ভাই, খালাতো ভাই তো থাকতেই পারে, সে যদি বললে ফেলে আমার খালাতো ভাই, তাহলে তো রাগারাগি করে লাভ নাই, ভালোবাসা যখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বললাম তাহলে ভালোবাসা থাক, খালাতো ভাই থাকতেই পারে। তখন সে আবার কথা বলা, সে আরেকদিন ভাই বিশ্বাস করবেন না, নাম দেয় ওই একটা হেক্টরে খাইতেছি, তখন খাওয়ার অবস্থায় তখন খাইতে খাইতে আমার একটা বন্ধু ফোন দিচ্ছে, ফোন দিছে, আমি একটু কথা বলতে দেখি ওখান তার কথা বলে না, একটু বের হয়েছি কথা বলে। রেস্টুরেন্টে তো জানেন তো একটা পার্সোনাল রুম থাকে, সেই রুমের পাশে আমি যান দাঁড়ায় কথা বলতেছি, সেখানে তাকায় দেখি যে আমার এক্স গার্লফ্রেন্ড তারা খাওয়া দাওয়া করতেছে।
কি খাওয়া দাওয়া করতেছে ভাই?
ভাই কি খাওয়া দাওয়া করতে মানে বুঝলেন না মিয়া, এক গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড কি খাওয়া দাওয়া করতে মিয়া, বুঝলেন না বুঝলেন না মিয়া, খাই বুঝতে আয়রে বেবেদান মিয়া।
হ্যালো গাইস, আপনি তো দেখলেন এক ভাইয়ের এক্সের সম্পর্কে ইন্টারভিউ নিলাম, তার মনে অনেক কষ্ট। ভাই আমরা মনে করেন আজকে ইন্টারভিউ এই পর্যন্তই স্থগিত, পরবর্তীতে ইন্টারভিউ করার পরে আপনাদের শেয়ার করবো আপনাদের সাথে।